হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা AI দিয়ে কিভাবে একটা সাধারণ ফটোকে এক ক্লিকে ইনস্টাগ্রাম ভাইরাল ফটোতে পরিণত করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করবো। তার আগে বলবো একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর ভিডিওটি বন্ধু মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এই অ্যাপসটি আমি ইউজ করবো। তো এই অ্যাপসটি এবং ম্যাটেরিয়ালগুলি কোথায় পাবেন এ টু জেড ভিডিও লাস্টে আমি বলে দেবো। তো চলুন ভিডিওটা স্টেপ বাই স্টেপ করি। তো অ্যাপসটির ভিতরে ঢুকে যাওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আমাদেরকে কী করতে হবে, সর্বফার্স্ট এখানে একটা মেনু পেয়ে যাবেন, এই মেনুটাতে জাস্ট ক্লিক করে দেবেন। এই মেনুতে ক্লিক করে কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন কলা ছবি তৈরি করুন, এই জায়গাটা ক্লিক করে দেবেন। এই জায়গাটা ক্লিক করে কী করতে হবে, আপনি যে ফটোটি নর্মাল ফটোটিকে এডিট করতে চান ভাইরাল ফটোতে, এই প্লাস আইকন পেয়ে যাবেন, প্লাস আইকন টাচ করে দেবেন। প্লাস আইকন টাচ করে দেখতে পাবেন গ্যালারি, গ্যালারিতে টাচ করে দেবেন। গ্যালারি টাচ করলে আপনার গ্যালারিতে নিয়ে চলে যাবে। তো আপনি একটা নর্মাল ছবিতে অ্যাড করে দেবেন। নর্মাল ছবিতে দেখতে পাবেন স্ট্যাক করে দিলে এখানে দেখতে পাবেন অ্যাড বলে অ্যাড করে দেবেন। অ্যাড করার পর এখানে একটি ফর্ম জরুরত হবে। তো ফর্মগুলি ভিডিও লাস্ট টাইম বলে দেবো যে আপনারা কোথা থেকে পাবেন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে ফর্ম অ্যাড করেছি একটা। ফর্মটা অ্যাড করার পর এখানে শেয়ার অপশন, জাস্ট এটা পেস্ট করে দেবেন। এটা পেস্ট করে দেওয়ার পরে বন্ধুরা কয়েক সেকেন্ড টাইম নেবে, দেখতে পাচ্ছি একটু অপেক্ষা করুন। তো একটু অপেক্ষা করলেই বন্ধুরা আমার এই নর্মাল ছবিটিকে একটা ভাইরাল ফটোতে এডিট করে দেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আপনারা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আমার একটি নর্মাল ছবিকে, এই যে নর্মাল ছবিটিকে একটা বাইকে দেখুন একটা ভাইরাল ইনস্টাগ্রাম ছবি পরিণত করে দিচ্ছে। এটি ডাউনলোড করতে গেলে জাস্ট এটাকে টাচ করতে হবে, টাচ করে দেখতে পারে উপর ডাউনলোড অপশন, ডাউনলোড টাচ করে ডাউনলোড হয়ে যাবে। তখন চলে যাবো এই যে ফর্মগুলি আপনারা কোথা থেকে পাবেন এবং এই অ্যাপসটি কোথা থেকে পাবেন। আপনারা চলে যাবেন সরাসরি ভিডিও ডিসক্রিপশনে। ভিডিও ডিসক্রিপশনে দেখবেন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম গ্রুপেতে সরাসরি আমরা জয়েন করে নেবেন। বন্ধুরা ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে টাচ করলে এরকম একটি গ্রুপ আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ফর্ম আমি দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন ফটোর সাইডে ফর্মগুলি দিয়ে রাখছি। এই ফর্মটি জাস্ট আমরা কপি করে এখান থেকে নিয়ে ইউজ করতে পারবেন। দেখুন অ্যাপসটাও দেওয়া আছে, অ্যাপসটা অবশ্যই এখানে টাচ করলে গুগল প্লে স্টোরে চলে যাবে। তো গুগল প্লে স্টোরে যেও আপনি সার্চ করে অ্যাপসটি ডাউনলোড করতে পারেন, জিও মানি অ্যাপস বলে এটি সার্চ করলে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফর্ম দেওয়া আছে, আপনারা জাস্ট এটা কপি করে কেটে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন এবং ভাইরাল ফটো পরিণত করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা ইন্টারেস্টিং ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সুন্দর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর RJ Surjo Tech সঙ্গে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট টাইম অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।